গালে কালচে ছোপ পড়েছে, মেস্তার দাগ কোনোভাবেই উঠছে না, চেহারায় ফুটে উঠেছে বয়সের ছাপ, তাহলে এটা 3 দিন ব্যবহার করুন, চেহারার দাগমুক্ত গ্লাস স্কিন টান টান হবে। এটা প্রস্তুতের জন্য 1 চামচ ফিটকিরির গুঁড়া, 2 চামচ কাঁচা দুধ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ অ্যালোভেরা জেল, হাফ চামচ পরিমাণ মধু, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস, আর 1 চামচ ব্যবহার করছি বেসন। খুব ভালো করে এটা মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে। আপনি একটু বেশি করে প্রস্তুত করে এটা সংরক্ষণ করতে পারেন, যাতে 2-3 দিন ব্যবহার করতে পারেন। এটা আপনি একটানা 3 দিন ব্যবহার করতে পারেন অথবা একদিন গ্যাপ দিয়ে দিয়েও ব্যবহার করতে পারেন। দিনে বা রাতের যে কোনো সময় ত্বকের যত্নে এটা ব্যবহার করতে পারেন। এটা প্রথমেই পুরো ত্বকে খুব সুন্দর করে লাগাবেন। লাগানোর পরে 15 মিনিট অপেক্ষা করবেন এবং হাতে একটু পানি নিয়ে হালকাভাবে মাসাজ করে প্যাকটি তুলে নেবেন। এভাবে সপ্তাহে 3 দিন করে আপনি যদি এই প্যাকটা ব্যবহার করেন, আপনার মুখে যে কালচে ছোপ পড়েছে বা মেস্তার দাগ, সানট্যান, কালো দাগ, ব্রণের দাগ, বিভিন্ন দাগ ছোপে ভরে গেছে, সেই দাগগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। 1-2 দিন ব্যবহার করলেই যে এগুলো রিমুভ হয়ে যাবে সেটা কিন্তু নয়। এটা ধৈর্য ধরে নিয়ম মেনে আপনাকে ট্রাই করতে হবে। বেশ কিছুদিন যদি আপনি ট্রাই করেন, দেখবেন আপনার মুখের এই সমস্ত দাগ ছোপ ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং একটা পর্যায়ে দাগটা উঠে যাবে। অনেকেরই চেহারা কালচে হয়ে যায়, ফর্সা চেহারা বিভিন্ন দাগ ছোপে কালো হয়ে যায় বা চেহারাটা কালো হয়ে যায়, তারাও যদি এটা ব্যবহার করেন সেই কালচে চেহারাটা ফর্সা উজ্জ্বল করবে। অল্প বয়সেই অনেকের কপালের কাছে, থুতনির কাছে বা গালে ভাঁজ পড়ে যায়, কুঁচকে যায়, মনে হয় যে অনেক বয়স হয়ে গিয়েছে, কিন্তু বয়স অল্প বোঝা যায় বয়সের ছাপটা পড়ার কারণে বয়সটা বেশি হয়েছে। তো এটা যদি ব্যবহার করেন, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বক টান টান হবে, মুখ থেকে বয়সের ছাপ তুলে দিবে। ফিটকিরি আমাদের ত্বকের যত্নে কিন্তু অনেক বেশি উপকারী। এটা ব্রণ উঠতে বাধা দেয়, ব্রণ ওঠা বন্ধ করে দেয়, ব্রণ পরবর্তী দাগ দূর করে, চেহারা টান টান করে, চেহারার কালচে ভাব দূর করে দেয়, চেহারাকে উজ্জ্বল ফর্সা করে। এটার অনেক আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে। ফিটকিরির এই প্যাকটা আপনি যদি সঠিক পদ্ধতিতে তৈরি করে সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, আপনার ত্বকের একটা সমস্যাও থাকবে না, ত্বক আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।